করাচ্ছে। দেখুন, আজকে রামনবমীতে বলছে 1 কোটি লোক রাস্তায় থাকবে। আরে আপনি বলার কে ভাই? হ্যাঁ, তুমি সনাতন, তুমি সালা এক নম্বর সালা চামচা। তুমি আবার বলছো যে না, আমি ওর কথা শুনে আসবে বা কে? অতএব মানুষ বুঝে গিয়েছে, গত বছর একটা ঝামেলা হয়েছে, আবার উস্কানিমূলক চেষ্টা করছে। অতএব এই ব্যাপারে আমাদের ভারতবর্ষে তথা বাংলার প্রশাসন আইনত ব্যবস্থা নেবে যদি উনি এই ধরনের বিবৃতি দিয়েছেন। এবং ও সংবিধানের ওপরের বিবৃতি দেন উনি, মানে সংবিধানকে উনি ফলো করে না, উনি এত বড় নির্লজ্জ। শুভেন্দু অধিকারীর ব্যাপারে কী বলবো আমি, কারণ বাংলা নিয়ে শুধু কথা বলি না, পুরো দেশ নিয়ে কথা বলি। ওনার কোনো দেশে কোনো জায়গা নেই, সে জায়গাটা হাওয়া গরম করে, বাংলাতেও জায়গা নেই, সেটা হাওয়া গরম করার চেষ্টা করছে। সর্বপ্রথম বলি আমি, এই যে 2014 সালে নরেন্দ্র মোদী সরকার আসার ফলে, আরএসএসের যে চক্রান্তকারী হিটলারি সরকার আসার পরে যে ব্যাপারটা মানুষ, সাধারণ মানুষ রাজনীতি সম্বন্ধে এতটা ধ্যান ধারণা ছিল না। আগে দেখুন, মানে রাজনীতি পলিটিক্স কী সেটা জানতো না মানুষ, পার্টি কী জানতো না। এখন ওরা এমন একটা জায়গা তুলে রাজনীতির হাহাকার তুলে দিয়ে আর কোনো, দেখুন এক্ষেত্রে কি রাজনীতির হাওয়াটা, হিন্দু মুসলিমের হাওয়া যে নরেন্দ্র মোদী সরকার তুলেছে, এতে মানুষ সব কিছু ভুলে যাচ্ছে। দেখুন, গরিবের যে যন্ত্রণার কথা কোনো মিডিয়া তুলে ধরছে না, কেউ কোনো রকম কোনো নেতা মিনিস্টার রাজনীতির নেতারা কথা বলছে না, সব হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। সেকেন্ড তো দেখুন, তারপরে দেখুন শিক্ষা, যে নরেন্দ্র মোদী বলেছে শিক্ষিত মানে বেকারদেরকে 2 কোটি বছরে চাকরি দেবো, এই যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো নিয়ে কেউ কথা বলছে না। তারপরে দেখুন একের পর এক প্রতিশ্রুতি, একের পর এক প্রতিশ্রুতি, কালো টাকা বাইরে থেকে নিয়ে আসবে। এই যে জুমলাবাজি সরকার যে ধরনের জুমলামা করেছিল, এখন যে ধরনের বাংলার তথা বাংলার বিজেপি সরকার, বিজেপি যারা করছে, বিজেপির যারা মানে নেতৃত্ব আছে, যেহেতু শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, এরা সব একটা একটা টিম, একটা একটা পার্ট, এক একজন এক এক রকম কথা বলছেন। আজকে দেখুন, কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী বললো, বা বিধানসভার যারা মুসলিম এমএলএ আছে তাদেরকে চ্যাংদোলা করে বাইরে মেরে ফেলবো কিংবা উল্টোপাল্টা বললো। তার প্রতিবাদ করতে কী করলো, কোনো হিন্দু এমএলএ যদি বলতো, আমি একজন হিন্দু, ঠিক আছে, কিন্তু এই যে হিন্দু এমএলএ বললো না, কী করলো, হুমায়ুন কবির নিজের টিআরপিটা বাড়ানোর জন্য সে নিজেকে মুসলিম, মানে মুসলিম সাবিত করতে চাইলো সকলের সামনে, মিডিয়ার সামনে, এবং সে মুসলিম এমএলএ এবং রাজ্য সরকার যে সরকারের খেয়েছে তাকেই সে তার বিরুদ্ধে কথা বলছে এবং মুসলিম যে আত্মীয়তা, মুসলিমের যে টান, সেই জিনিসটা বলছে। আরে নিজে হারিয়ে গিয়েছিল, মুসলিমদেরকে কেন ইউজ করছেন? যেহেতু শুভেন্দু অধিকারী প্রমাণ করতে চাইছে যে আমি সনাতনী হিন্দু, আমি ছাড়া আদার্স কেউ হিন্দু নেই, আমরা বোধহয় হিন্দু নই, সেরকম হুমায়ুন কবির সেটা চাইছে। হুমায়ুন কবির দেখুন, আগে জানতাম মুসলিমদের একটা ধর্মগুরু যারা থাকে, যারা মুসলিমদের হয়ে কথা বলে, তাদের মাথায় টুপি থাকে, ঠিক আছে, তারপর সুন্দর একটা দাড়ি, তাদের একটা স্বভাব, তাদের একটা চরিত্র, তাদের একটা মুখের ভাষা থাকে। কিন্তু এর মধ্যে না কোনো ভাষা জ্ঞান আছে, না কোনো চরিত্র আছে, না এর কোনো ঠিক আছে। নিজের হাওয়া গরম করার জন্যে মিথ্যা কথা বলে। দেখুন, এর আগে দেখুন আর একটা কথা আপনাদের সামনে তুলে ধরে, শুভেন্দু অধিকারী আর হুমায়ুন কবিরের ব্যাপারে আমি দুটো কথা বলবো আপনাদের সামনে। প্রথম বলি শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কোন পার্টির লোক?
সর্বপ্রথম বলি, উনি তৃণমূলে ছিল, তখন টুপি পরতো, তখন মুসলিম জানেন, এই যে কয়েকদিন আগে এক বাটি নয়, দু বাটি নয়, তিন বাটি গরুর মাংস খেয়েছে। সেটা ওই যে কুম্ভ মেলাতে আগে ভিডিওতে, আপনাদের ভিডিওতে বলেছিলাম যে শুদ্ধ হতে গিয়েছে। তো আবার হুমায়ুন কবির কী করেছে, এর আগে দেখুন বিজেপিতে উনি জয় শ্রীরামও বলেছে, আজকে সে মুসলিম পোনা দেখাচ্ছে। এটা কি একদম বিভ্রান্ত নিজেকে, মানে এরকম কথা, এত বড় মানে শয়তান লোকেরা নিজেকে প্রমাণ করার জন্য, নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্য বলছে আমি এমএলএ এমপি বানাই, এত বড় ওর অকাত। এর কোনো মানে রাজ্য সরকার একদম ইমিডিয়েট পার্টি থেকে বরখাস্ত করে আইনের এবং সংবিধানের ব্যবস্থা নেওয়া উচিত। না শুভেন্দু অধিকারী হিন্দুর কথা বলতে পারবে, না হুমায়ুন কবির মতলব মুসলিমদের কথা বলতে পারবে। আমাদের ভারতবর্ষের মধ্যে ভাইচারা হয়ে আছে হিন্দু মুসলিম, ভাই ভাই মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। তাই আমাদের এই যে বাংলার ঐতিহ্য এবং বাংলার সিম্পেথিকে নিয়ে হুমায়ুন কবির এবং শুভেন্দু অধিকারী যে খেলা করছে, বাংলার মানুষ এটাকে মানবে না, বাংলার মানুষ এটা বরদাস্ত করবে না। এদেরকে মানুষরা, বাংলার মানুষ হিন্দু মুসলিম ঘৃণার চোখে দেখছে আজকে ডেটে।
আমরা দেখছি দোলযাত্রাকে নিয়ে বিজেপির যে বিরোধী দলনেতা রয়েছেন এখন শুভেন্দু অধিকারী, তিনি মানে একটা সাম্প্রদায়িক তাস খেলে যাচ্ছে। যেখানে তমলুকে যে বিষয়টা হয়েছে, জয় শ্রীরাম দিয়ে মুসলিমরা জুম্মা পড়তে যাচ্ছিল, তার পরবর্তীতে হিন্দু ভাইরা এ করে, তার পরবর্তীতে সন্ধেবেলা একটা হিন্দু মুসলমান ঝামেলা হয়েছে। সেখানে দুপক্ষেই কম বেশি দোষী রয়েছে। সেখানে পুলিশ সাতজন মুসলিমকে গ্রেপ্তার করেছে, তিনজন হিন্দুকে গ্রেপ্তার করেছে। কিন্তু সেখানটাকে গিয়ে যেভাবে হিন্দু মুসলিম করছে একপক্ষভাবে এবং মিথ্যা তথ্য তুলে ধরছে বাংলাতে, সেটা নিয়ে কি বলবেন?
দেখো, শুভেন্দু অধিকারী একদম মানে কি বলবো, মানে ওই লোকটার মধ্যে কোনো মানে নির্লজ্জপূর্ণ লোক বলতে পারেন। কারণ সে আগে যখন রাজনীতির জন্য সে হিন্দু মুসলিম লড়াই করছে, সেক্ষেত্রে যখন তমলুকের মতো জায়গাতে সেখানে হচ্ছে হিন্দু মুসলিম ভাইচারাভাবে থাকে, সেক্ষেত্রে কী করলো উনি, যে ঝামেলাটা হয়েছে সেই ঝামেলাটাকে বিরাট একটা হিন্দু মুসলিমের একটা রং লাগিয়ে দিয়ে পুরো বাংলাতে ফেলাতে চাইছে সেটা, এবং বাংলার হিন্দু মুসলিমের দাঙ্গা করানোর চেষ্টা পরিকল্পনা করছে নিজের রাজনীতি এবং নিজের ক্যারিয়ারটা বাঁচাবার জন্য এইটাই উনি করছে। এই ধরনের মানুষ আমাদের বাংলার মানুষ, শিক্ষিত মানুষ, মানে বাংলার একটা ঐতিহ্যপূর্ণ লোক, মানে সাধারণ লোক যারা আছে খুব বুদ্ধিমান লোক, তারা সব বোঝে কাকে কীভাবে কী করতে হবে। অতএব হিন্দু মুসলিমের যে দাঙ্গা লাগানোর চেষ্টা করলো সেটা হলো না। শুভেন্দু অধিকারী একজন নির্লজ্জপূর্ণ কাজ করছে আর একের পর এক নিজের পার্টিতে নিজের জায়গা তৈরি করার চেষ্টা করছে। যেহেতু অলরেডি তৃণমূল থেকে যখন লাত মেরে ওকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তারপরে কি হলো, সে বিজেপিতে আবার জায়গা বানানোর চেষ্টা করছে। কী করে করছে, কেন যে বিজেপির নেতারা মেনে নিচ্ছে এই ধরনের ভয়ঙ্কর এই যে লোক, এবং যারা দিল্লির যারা বড় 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 নেতা, দাবাং নেতারা আছে, তাকে হয়তো শুভেন্দু অধিকারীকে আর পছন্দ করছে না। তাদের হিন্দু মুসলিম লড়াই নিয়ে বাংলার সংস্কৃতিকে ভাঙার চেষ্টা করছে, বাংলার ভাইচারাকে ভাঙার চেষ্টা করছে। অতএব এটা সাধারণ মানুষ হিন্দু মুসলিম মেনে নেবে না।
এবং আমরা দেখলাম শুভেন্দু অধিকারী ডাক দিয়েছেন 1 কোটি লোক রামনবমীতে তিনি রাস্তায় নামাবেন, 1 কোটি হিন্দুকে। এই বাংলাতে রামনবমী কালচারটা কিভাবে দেখছেন?
এটা একটা উস্কানিমূলক বলতে পারেন, কারণ বাংলাতে রামনবমী এর আগে আমি কোনোদিন শুনিনি। আমি যখন সার্ভিস পেয়েছিলাম, ডিফেন্সে ছিলাম, তার আগে তো এরকম রামনবমীর কোনো কথা শুনিনি। আসার পরে সেইভাবে শুনি, যখন নরেন্দ্র মোদী সরকার, হিটলারি সরকার এলো, এবার বাংলার যখন ওরা দখল করার চেষ্টা করলো, তখনই দেখছি আস্তে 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 বাড়াচ্ছে। এই যে ভয়ঙ্কর শক্তি, ভয়ঙ্কর যে ধরনের হিন্দু মুসলিমে খেলা করাচ্ছে। দেখুন, আজকে রামনবমীতে বলছে মানে 1 কোটি লোক রাস্তায় থাকবে। আরে বলার কে? আপনি বলার কে ভাই? হ্যাঁ, তুমি সনাতন সালা এক নম্বর সালা চামচা। তুমি আবার বলছো যে না, আমি ওর কথা শুনে আসবে বা কে? অতএব মানুষ বুঝে গিয়েছে, গত বছর একটা ঝামেলা হয়েছে, আবার উস্কানিমূলক চেষ্টা করছে। অতএব এই ব্যাপারে আমাদের ভারতবর্ষে তথা বাংলার প্রশাসন আইনত ব্যবস্থা নেবে, যদি উনি এই ধরনের বিবৃতি দিয়েছেন। এবং ও সংবিধানের ওপরের বিবৃতি দেন উনি, মানে সংবিধানকে উনি ফলো করে না, উনি এত বড় নির্লজ্জ। শুভেন্দু অধিকারীর ব্যাপারে কী বলবো আমি, কারণ বাংলা নিয়ে শুধু কথা বলি না, পুরো দেশ নিয়ে কথা বলি। ওনার কোনো দেশে কোনো জায়গা নেই, সে জায়গাটা হাওয়া গরম করে, বাংলাতেও জায়গা নেই, সেটা হাওয়া গরম করার চেষ্টা করছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখুন, শুভেন্দু অধিকারী যে বলতে চাইছেন যে কোনো রকমভাবে কোনো, যখন 2021-এ দেখলো যে আমরা কোনো রাস্তা পেলাম না, 2024-এও দেখলো কোনো রাস্তা পেলো না, কোনো রকম রাস্তা, মানে বাংলার মানুষ শুনছে না, তখন ওদের হিন্দু মুসলিমের বিবাদ নিয়ে প্রতিটি জায়গাতে শুধু হিন্দু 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 করতে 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 নিজেকে হিন্দু প্রমাণ করতে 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 নিজে হিন্দুস্তান থেকে বেরিয়ে চলে যাবে হয়তো। এরকম একটা পরিস্থিতি ওরা আসবে 26-এর পরে, দেখবেন এমন একটা সাধারণ মানুষ এমন একটা পরিস্থিতি ওনার প্রতি সৃষ্টি করবে, দেখবেন ওর কোনো জায়গা থাকবে না। ও জায়গাটা বাঁচানোর চেষ্টা করছে। হিন্দু মুসলিমের সমীকরণ বাংলাতে চলবে না, না বাঙালিরা সেইভাবে দেখবে। উনি যেটা বহিরাগত যেসব লোক আছে তাদেরকে বললে চলবে, বাংলার মানুষ, সাধারণ বাঙালি মানুষ কোনো দিনই মানবে না। হিন্দু মুসলিম আমাদের সব ভাইচারা একই, আমরা একই সঙ্গে থাকি, একই সঙ্গে কাজ করি, একই সঙ্গে সবসময় থাকি। গ্রামের মধ্যে হিন্দু মুসলিম থাকে, সব জায়গায় থাকে। উনি এখানে মিডিয়ার সামনে হাওয়া গরম করে কথা বলে বাংলার মাহলটাকে খারাপ করার চেষ্টা করছে, বাংলার সরকারকেও মানে বদনাম করার চেষ্টা করছে, তার সঙ্গে সঙ্গে নিজে তো বদনাম হচ্ছেই, নিজের জায়গাটা বাঁচানোর চেষ্টা করছে।